সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। কেমন আছেন, কোথায় থেকে লাইভটি দেখতেছেন, একটু কমেন্টে এসে বলে যাবেন। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কমেন্টে মেসেজ দিবেন কোথায় থেকে লাইভটি দেখতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে, ভালো লাগতেছে কিনা, আর ভয়েসটা ক্লিয়ারলি আসতেছে কিনা, একটু সবাই একটু কমেন্ট করবেন, এসে একটু কমেন্ট করেন প্লিজ। কেমন আছেন আপনারা? কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে বলেন।
প্লিজ কমেন্ট করেন, কমেন্ট করেন। কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে বলবেন, এবং আপনাদের কাছে কেমন লাগতেছে, ভালো লাগতেছে। ভাই, আপনি কে? Don't cow, আপনি কে? Please comment. কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে বলবেন। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ আছেন। আর আপনাদের মোবাইল স্ক্রিনে এসে ট্যাপ দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকুন। পরিচয়টা যদি দিতেন, আপনার পরিচয়টা দেন, আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন এবং কোথায় থেকে লাইভটি দেখতেছেন, এসেছেন, কমেন্ট করেন প্লিজ। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে বলবেন। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ময়মনসিংহ হইতে। Thank you ভাইয়া, আমার লাইভে সংযুক্ত হওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগতেছে কিনা খারাপ লাগতেছে, এই বিষয়ে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, বিশেষ করে সরি, ঠান্ডা লেগেছে। হ্যালো, হাই, কোথায় থেকে লাইভটি দেখতেছেন, জয়েন হয়েছে, please please comment, mobile screen tap, like done, subscribe done. New login, like done, thank you. How are you? Bye. ভাই, চেষ্টা চালিয়ে যেতে থাকুন, সফল হবেন। আপনি যদি ইউটিউব ইউনিক কিছু করতে পারেন, আপনি ভালোভাবে পরিচিত হবেন। Thank you. আপনার পরামর্শের জন্য thank you. Uncle, what requested you are? Uncle, what request are you? Are you? Thank you. Thank you. Hi. Please comment.
Are you Muslim or not? Yes, I am Muslim. Thank you. Hi. Hello. Hi. Okay, Islam, thank you. Hello, all friends, support me my channel and video, comment, like, share, please. YouTube family, all family, all friends, support me my channel, please. Hello friend, hi.
I am Christian and I respect all information. Okay, thank you, thank you. Where you are from? যে সকল ভাই বোনেরা আমার লাইভে সংযুক্ত হয়েছেন, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা ভালোবাসা রইল। ইউটিউব পরিবারে যে সকল ভাই বোনেরা আমার লাইভটি দেখতেছে, সবার প্রতি আমার ভালোবাসা, আন্তরিক অভিনন্দন রইল। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমার ভিডিওগুলি কেমন লাগে আপনাদের কাছে, আপনাদের মতামত জানতে চাই। আমার ভিডিওতে কমেন্ট রেখে আসবেন। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সাবস্ক্রাইব বাটনে প্রেস করে বেল আইকন অন করে দিবেন। পাশাপাশি ভিডিওটি ওয়াচিং করবেন, ওয়াচিং করে কমেন্ট রেখে আসবেন। ইনশাল্লাহ আমি ব্যাক দিয়ে দিব, আপনাদেরকে সবাইকে ব্যাক দিয়ে দিব। MD Irfan Khan, hello, hi. First joined my live. MD Irfan Khan কোথা থেকে লাইভটি দেখতেছে? কমেন্ট। এমডি ইরফান খান, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। Please mobile touch tap like done.
Thank you. কোথা থেকে লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্ট। আমি ইরফান খান, আমি ওমান প্রবাসী, বর্তমানে ছুটিতে আছি, বাংলাদেশ জয়পুরহাট থেকে দেখতেছি। আর আপনি? আমার এক প্রবাসী ভাই চলে আসছেন, ছুটিতে আসছিলেন বাংলাদেশে জয়পুরহাটে বাড়ি। আপনাকে অশেষ ধন্যবাদ, ভালোবাসা রইল আপনার প্রতি, অনেক ভালোবাসা রইল আমার লাইভের সংযুক্ত হওয়ার জন্য। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে লাইভটি করতেছি, আপনি জয়পুরহাট থেকে আমার লাইভটি দেখতেছেন, সেই জন্য আপনাকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল, ভালোবাসা থাকবে সবসময়। অনেকদিন পরে প্রিয় মাতৃভূমি দেশে চলে আসছেন সপরিবার নিয়ে, বাড়ির আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যেন ভালো থাকেন সেই দোয়া করি। Please comment, screen double tap দিয়ে দেন, লাইক ডান করে দেন।